যখনই কোনো বিপদ সামনে আসে তখনই তারা ঐক্যের ডাক দেয়, আর যখন বিপদ কেটে যায় তখন তারা এসব ভুলে যায়। পাশে যখন অস্থিতিশীল পরিস্থিতি হয় সেটার দায় কখনো এই বৈষম্যবিরোধী ছাত্রদলের ব্যানারে যারা রয়েছে তারা এড়িয়ে যেতে পারে না। বৈষম্যবিরোধী ছাত্রদলের আন্দোলনের সমন্বয়কদের পরামর্শক্রমেই তাদের সাথে আলোচনার মাধ্যমে ছাত্রদলের আমরা রাজপথে ছিলাম এবং আন্দোলনকে সফল করেছে। সর্বশেষ সময়গুলোতে এখানে একটা নেতৃত্বের প্রতিযোগিতা পরিলক্ষিত হচ্ছে। দেখা যাচ্ছে যে এখানে আপনার এই জুলাই আগস্ট আন্দোলনে কারা নেতৃত্ব দিয়েছে এবং এটার রেজাল্ট কি কিভাবে নেওয়া যায়, এই ধরনের প্রবণতা কিন্তু রয়েছে। আমরা এগুলো নিয়েও কোনো আমাদের কোনো মাথা ব্যথা নেই, এগুলো নিয়েও কোনো আমরা কোনো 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 স্টেটমেন্ট দেওয়া কিংবা কোনো কোনো দাবি দেওয়া দেওয়া কিংবা তাদের সাথে বসে যে কেন এরকম হচ্ছে, ছাত্রদল তো ছিল, বরাবর ছাত্র সংগঠন ছিল, শুধুমাত্র এখানে কতিপয় সমন্বয়করাই কেন এই উপদেষ্টা কিংবা অপরাপরই হবে, আমাদের এগুলো নিয়ে সামান্যতম অভিযোগ অনুযোগ নেই। কিন্তু ক্যাম্পাসে যখন অস্থিতিশীল পরিস্থিতি হয় এটার দায় কখনো এই বৈষম্যবিরোধী ছাত্রদলের ব্যানারে যারা রয়েছে তাদের মূল কাজই তাদের মূল কাজই হলো শিক্ষা প্রতিষ্ঠানে তারা নিজেরা পড়াশোনা করে, তারা নিজেরা যেহেতু নিজেদের রানিং স্টুডেন্ট দাবি করে, তারা নিজেরা পড়াশোনার পাশাপাশি ক্যাম্পাসে যেন ছাত্রলীগের সুররা কোনো আওয়ামী লীগের কোনো ষড়যন্ত্র যেন সফল হতে না পারে, ছাত্রলীগের যেন অত্যাচার নির্যাতন তারা জড়িত ছিল তাদের যেন পানিশমেন্ট হয় এবং শিক্ষার যেন পরিবেশ সুনিশ্চিত হয়, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সামান্যতম যেন বৈষম্য যেন না হয়, এই বিষয়গুলো দেখানো তাদের মূল দায়িত্ব। আমরা যেটা লক্ষ্য করছি তারা তাদের সেই মূল দায়িত্ব পালন না করে অপর অপর দায়িত্ব পালনের বেশি উৎসাহী। হ্যাঁ, তাদের রাজনৈতিক দল গঠন করার ইচ্ছে রয়েছে, সাধুবাদ জানাতো। তারা যদি মনে করে থাকে যে একটি আন্দোলনকে তাদের একাই তাদের কুক্ষিগত করতে হবে, খুবই দুঃখজনক এবং এটি বিপ্লবী স্পিরিটের সাথে যায় না, যায় না কোনোভাবেই না। সেজন্য সর্বশেষ বিশেষ করে অনেকগুলো ক্যাম্পাস কেন্দ্রিক সমস্যা ক্রিয়েট হয়েছে, কিন্তু বিগত তিন দিন ধরে এই আপনার কবি নজরুল সরকারি কলেজ, সোহরাওয়ার্দী কলেজ এবং মাহবুবুর রহমান মোল্লা কলেজের ঘটনা এবং আপনি পলিটেকনিকের ঘটনা বলে থাকেন, এই দায় দায়িত্ব কোনোভাবেই যারা এই বৈষম্য বিরোধী ছাত্র ব্যানার রয়েছে তারা এড়িয়ে যেতে পারে না। আমন্ত্রণ জানিয়েছে, তারা চেয়েছে সবাই মিলেই আমরা সবসময় ঐক্যের পক্ষে, ছাত্রদল সকল পর্যায়ে ঐক্যের পক্ষে প্রমাণ দিয়ে যাচ্ছি। আমাদের সামান্যতম কোনো প্রকার কোনো অতি উৎসাহী কেউ যদি সামান্যতম অন্যায় কোনো কর্মকাণ্ডে লিপ্ত হয়ে থাকে, আমরা সাথে সাথে তাকে বহিষ্কার করে দিচ্ছি। আমরা তো এর থেকে বেশি করতে পারিনি। আমরা সারা দেশের সংগঠন ছাত্র দলের হাজার হাজার নেতাকর্মীকে শৃঙ্খলায় শৃঙ্খল শৃঙ্খলায় নিয়ে আসতে সক্ষম হয়েছি। তারা গতকাল আবার আমাদের আমন্ত্রণ জানিয়েছে, আমরা এবং আমরা তাদেরকে আশ্বস্ত করেছি যে ছাত্রলীগের বিষয়ে আমরা সবাই একমত হয়েছি। এই দেশে আর কখনো এই ফেসিবাদের দূষররা যেন আবার পুনর্বাসিত হতে না পারে, সে বিষয়ে আমরা সবাই এক এক ঐক্যবদ্ধভাবে শক্তভাবে সজাগ কর্মসূচি পালন করে যাব। কিন্তু আমার আমাদের প্রশ্ন রয়েছে, যখন কোনো বিপদ সংঘটিত হয়, কোনো বিপদের সম্মুখীন হয়, তখনই শুধুমাত্র ঐক্যের বিষয় মনে আসে, অপর অপর সময় আসে না। এগুলো কিন্তু ছাত্র সমাজ ভালোভাবে নেয় না। করে আমাদের ছাত্র দলের যারা নেতাকর্মী রয়েছে, অপর অপর সংগঠনের যে সকল নেতৃবৃন্দ রয়েছে ছাত্র সংগঠনের, কিন্তু বিষয়টি কোনোভাবে ভালোভাবে নেয় না। আমাদেরকে তাদের অনেকের সাথে যোগাযোগ রয়েছে, তারা বিশেষ করে বাম সংগঠনগুলো, তাদের অনেকগুলো বক্তব্য রয়েছে। যখনই কোনো বিপদ সামনে আসে তখনই তারা ঐক্যের ডাক দেয়, আর যখন বিপদ কেটে যায় তখন তারা এসব ভুলে যায়। খুবই দুঃখজনক। আমি বিশ্বাস করি তারা এই সর্বশেষ ঘটনাগুলোতে শিক্ষা নিবে এবং আগামীতে আর কখনো ঐক্য বিনষ্ট হয় এমন কোনো কর্মকাণ্ডে তারা লিপ্ত, বৈষম্য ছাত্র আন্দোলনের ব্যানারে যারা রয়েছে তারা লিপ্ত হবে না।